ফুটবলে আর্জেন্টিনার দাপট চলছেই, একের পর এক শিরোপা জিতে যাচ্ছে দলটি, যার স্পষ্ট ছাপ র্যাঙ্কিংয়েও। বছরের শেষ র্যাঙ্কিং হালনাগাদেও দেখা গেছে শীর্ষস্থান ধরে রেখেছে আর্জেন্টিনা। অন্যদিকে কোনো উন্নতি হয়নি সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের। র্যাঙ্কিংয়ের শীর্ষস্থান ধরে রাখলেও বছরের শেষ দিকটা অবশ্য ভালো কাটেনি আর্জেন্টিনার। বিশ্বকাপ বাছাইয়ের শেষ দিকে সময়টা ভালো যায়নি আর্জেন্টিনার। নভেম্বরে প্যারাগুয়ের বিপক্ষে 2-1 গোলে হেরে যায় মেসির দল। যদিও পরে পেরুর বিপক্ষে ঘরের মাঠে 1-0 গোলে জয় তুলেছে আর্জেন্টিনা। তাতে শীর্ষস্থান হারাতে হয়নি মেসির দলকে, তবে ঠিকই রেটিং পয়েন্ট কমে গেছে। তালিকায় আর্জেন্টিনার পরবর্তী স্থান ফ্রান্সের। নিজেদের সবশেষ দুই ম্যাচেই জয় পাওয়া স্পেন ও ইংল্যান্ডের পয়েন্ট কিছুটা বেড়েছে। যথাক্রমে পরের দুটি স্থানে আছে দল দুটি। তালিকায় এর পরের অবস্থান ব্রাজিলের। ফিফা র্যাঙ্কিংয়ে উন্নতি হয়নি ব্রাজিলের। লম্বা সময় ধরে ব্যর্থতার বৃত্তে ঘুরপাক খেতে থাকা সেলেসাওরা উন্নতি করতে পারেনি। ভেনেজুয়েলা ও উরুগুয়ের বিপক্ষে ড্র করে আগের অবস্থানেই থাকতে হয়েছে তাদের। নিজেদের অবস্থান বদলাতে পারেনি তারা। তবে এক ধাপ করে এগিয়ে 6-এ পর্তুগাল ও 7-এ নেদারল্যান্ডস। দুই ধাপ নেমে 8 নম্বরে বেলজিয়াম। নেশনস লিগে সবশেষ দুই ম্যাচেই হেরেছে তারা। আগের মতো নবম স্থানে ইতালি এবং এক ধাপ এগিয়ে 10 নম্বরে জার্মানি। ফিফা র্যাঙ্কিংয়ে ভাগ্য বদলায়নি বাংলাদেশেরও। তালিকার 185 নম্বরে অবস্থান করছে জামাল ভুঁইয়ার দল। তবে হোঁচট খেয়েছে ভারত। র্যাঙ্কিংয়ে দুই ধাপ অবনতি হয়েছে দলটির। দুই ধাপ পিছিয়ে দলটির বর্তমান অবস্থান 127 নম্বরে। News desk, MS Sports.